রাজ্যের চোদ্দটি জেলার সাথে আজ কাছাড় জেলার লক্ষীপুর সমজেলায়ও অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশের পঞ্চায়েত নির্বাচন। লক্ষীপুর সমজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে দুশো উনআশিটি। তার মধ্যে সম্পূর্ণ মহিলা পরিচালিত উনিশটি ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ। লক্ষীপুর সমজেলার প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ পর্ব চলছে লক্ষীপুরে। আজ সকাল থেকে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি লক্ষীপুর থেকে। আজ সকালবেলা থেকেই লক্ষীপুর সমজেলার বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে লক্ষীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক এবং লক্ষীপুর সমজেলা পুলিশ প্রধান পার্থ প্রতিম দোয়ারা ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে কড়া পর্যবেক্ষণ করতে দেখা গেছে। লক্ষীপুর সমজেলার আসাম মণিপুরী সীমান্তবর্তী পঞ্চাশ নম্বর বাগখাল এলপি স্কুলের ভোট গ্রহণ কেন্দ্র থেকে লক্ষীপুর সমজেলার পঞ্চায়েত নির্বাচনের বিস্তারিত তুলে ধরছেন আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূইয়া।
রাজ্যের চোদ্দটি জেলার সাথে সাথে কাছাড় জেলার লক্ষীপুর সমজেলায়ও আজ গণতন্ত্রের উৎসব পঞ্চায়েত নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। তাই বর্তমান আমি এখান উপস্থিত আছি লক্ষীপুর সমজেলার আসাম মণিপুর সীমান্তবর্তী বাগখাল এলপি স্কুল নামক জায়গায়। এই জায়গাটিতে একটি ভোট কেন্দ্র রয়েছে। সেই ভোট কেন্দ্রটি রয়েছে পঞ্চাশ নম্বর লক্ষ্মীনগর দিলকুশ জেলা পরিষদ আসনের আওতাধীন একটি ভোট কেন্দ্র। যেহেতু আমরা আজ পঞ্চায়েত নির্বাচনের পরিক্রমায় লক্ষ্মীপুরের সমজেলার বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে আহ, নির্বাচনের বিষয়গুলো উত্থাপন করছি, তাই আজ এখন বর্তমান আপনাদেরকে দেখাচ্ছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে লক্ষ্মীনগর দিলকুশ জেলা পরিষদ আসনের আওতাধীন এই ভোট কেন্দ্রটি রয়েছে, সেই ভোট কেন্দ্রটি রয়েছে পঞ্চাশ নম্বর আহ, ভোট নম্বর কেন্দ্র। আজ আসাম রাজ্যের প্রায় চোদ্দোটি জেলার সাথে সাথে কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলায়ও এই গণতন্ত্রের উৎসব নিজ নিজ ভোটদান সম্পন্ন করতে এখানে জনসাধারণের ভিড় পরিলক্ষিত হচ্ছে। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন, সারিবদ্ধভাবে আহ, জনসাধারণরা এসে নিজের মতদান সাব্যস্ত করতে, গণতন্ত্রের অধিকার সাব্যস্ত করতে এখানে লেগে আছেন। কেননা আজ যে গণতন্ত্রের এক অধিকার, গণতান্ত্রিক অধিকার ভোটদান পর্ব, সেই ভোটদান পর্বের আজ আহ, দিন, সেই নিজের মতদান সাব্যস্ত করে করার জন্য এখানে পুরুষ মহিলারা বা প্রথমবারের মতো ভোটদাতারা এসে এখানে উপস্থিত হয়েছেন। ডিলিমিটেশনের পর এবার প- আসাম রাজ্যে প্রথমবারের প্রথম পর্যায়ের আহ, ভোট, পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখন নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন লক্ষ্মীপুর সমজেলার যে পঞ্চাশ নম্বর ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্রটি রয়েছে আসাম মণিপুর সীমান্তের যে আহ, একশো উনআশি নম্বর বাগখাল এলপি স্কুল, সেই এলপি স্কুলে পঞ্চাশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। লক্ষ্মীপুর সমজেলায় এই পর্যন্ত তিনশো ষোলোটি ভোট কেন্দ্র রয়েছে, তার মধ্যে প্রায় সাতত্রিশটি ভোট কেন্দ্রে এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট হচ্ছে না। কারণ হচ্ছে সেখানকার প্রতিনিধিরা যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন বিনা প্রতিদ্বন্দ্বিতা করায় জয়ী হওয়ার দরুন এই সাঁত্রিশটি কেন্দ্রে এবার ভোট হচ্ছে না। এবার ভোট হচ্ছে প্রায় দুইশো উনআশিটি কেন্দ্রে। এই দুইশো উনআশিটি কেন্দ্রের মধ্যে রয়েছে উনিশটি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র। বর্তমান আপনারা প্রত্যক্ষ করছেন যে জায়গাটি রয়েছে আসাম মণিপুর সীমান্তবর্তী একশো উনআশি নম্বর বাগখাল এলপি স্কুল। সেই বাগখাল এলপি স্কুলে পঞ্চাশ নং যে ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্রে প্রায় আটশো পঁচানব্বই জন মতদাতা রয়েছেন। এখানে নিজের ভোট সাব্যস্ত করতেন। কেন আজকে সবচেয়ে গণতন্ত্রের উৎসব, গণতন্ত্রের যে অধিকার, সেই অধিকার সাব্যস্ত করতে পুরুষ মহিলারা সারিবদ্ধভাবে এখানে এসে নিজ নিজ মতদান সাব্যস্ত করছেন এবং আসাম রাজ্যের একটি শক্তিশালী পঞ্চায়েত রাজ গড়ে তোলার জন্য নিজ নিজ পছন্দের প্রার্থীদের নিজের মতদান সাব্যস্ত করে ওনাদের মানে নিজের পঞ্চায়েতের রাজকে শক্ত করে তোলার জন্য এখানে এসে নিজের মতদান সাব্যস্ত করছেন। নিশ্চয়ই আপনারা পরিলক্ষিত হয়েছেন লক্ষ্মীপুর সমজেলায় দুইশো উনআশিটি ভোট কেন্দ্র রয়েছে। সেই দুইশো উনআশি ভোট কেন্দ্রের মধ্যে রয়েছে এই পঞ্চাশ নম্বর ভোট কেন্দ্র কেন্দ্র। এই অঞ্চলের যে জায়গাটি রয়েছে আসাম মণিপুর সীমান্তবর্তী এলাকায়, আপনারা এত সময় প্রত্যক্ষ করলেন নিশ্চয় যে মতদানরা নিজের ভোট সাব্যস্ত করতে সারিবদ্ধভাবে সকাল থেকে লেগে আছেন নিজের মতদান সাব্যস্ত করতে এবং আসাম রাজ্যের একটি শক্তিশালী পঞ্চায়েত রাজ গড়ে তোলার জন্য। আমি বর্তমানে এখন উপস্থিত আছি লক্ষ্মীপুর বিধান সমজেলার যে পঞ্চাশ নম্বর ভোট কেন্দ্রে, সেই পঞ্চাশ নম্বর ভোট কেন্দ্রে সরাসরি আপনাদেরকে দৃশ্য দেখালাম। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন এখানকার যে জনসাধারণ নিজের যে মতদান সাব্যস্ত করতে, নিজের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করতে এখানে লেগে আছেন। একটা কথা নিশ্চয় বলা জরুরি হবে, এবার কাছাড় জেলা লক্ষ্মীপুর সমজেলায় মানে পুলিশ প্রশাসনের যে কটকটা নিরাপত্তার মধ্যে দিয়ে এই ভোটদান পর্ব অনুষ্ঠিত হচ্ছে, সঙ্গে যে পুলিং বিষয়রা রয়েছেন, যা যে প্রিসাইডিং অফিসাররা রয়েছেন, ওনারাও নিজের কর্ম কাজকর্মে ব্যস্ত রয়েছেন এই মতদান সংগ্রহ করতে। আজ বিকাল সাড়ে চারটার পর ওনারা মতদান এদের গ্রহণ করে নিশ্চয় স্ট্রং রূপে বাক্সর মধ্যে বন্ধ করে ভাগ্য নির্ণয় হবে যারা প্রার্থীরা রয়েছেন। এখানকার আপনারা নিশ্চয় দৃশ্য দেখছেন যে জনসাধারণরা নিজের মতদান সাব্যস্ত করতে এখানে সারিবদ্ধভাবে লেগে রয়েছেন। লক্ষ্মীপুর বিধানসভার যে দুইশো উনআশিটি যে ভোট কেন্দ্র রয়েছে, এই দুইশো উনআশিটি বুথ কেন্দ্রের মধ্যে এইটি হলো পঞ্চাশ নম্বর বাগখাল এলপি স্কুলের ভোটদান কেন্দ্র। এখানে নিশ্চয় যে যেহেতু লক্ষ্মীপুর বিধানসভায় তিনশো ষোলোটি ভোটগ্রহণ কেন্দ্র ছিল, এর মধ্যে সাতত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রে এবার ভোট হচ্ছে না। সেটির কারণ হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানকার নির্বাচিত হয়েছেন কিছু সংখ্যক। চারটি জেলা পরিষদের আসন রয়েছে, চারটি জেলা পরিষদের আসনের মধ্যে দুইটি জেলা পরিষদের আসনে জয়ী হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং প্রায় একত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতের যে আসন রয়েছে সেই একচল্লিশ একত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েতের আসনের মধ্যে উনিশটি আঞ্চলিক পঞ্চায়েতের আসনে জয়ী হয়েছেন। মাত্র বারোটি আঞ্চলিক পঞ্চায়েতের আসনে এবার মতদান হচ্ছে এবং প্রায় তিনশো দশটি গ্রুপ সদস্যের আসনের মধ্যে প্রায় একশো তেতাল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে পেরেছে প্রার্থীরা এবং প্রায় বাকি থাকা মতদান কেন্দ্রগুলোতে যে মতদান চলছে নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন। বর্তমান যে জায়গাটিতে আমি রয়েছি সেটা হচ্ছে পঞ্চাশ নম্বর বাগখাল এলপি স্কুলের মতদান কেন্দ্র। সেই মতদান কেন্দ্রটি লক্ষ্মীনগর দিলকুশ জেলা পরিষদ আসনে আওতাধীন থাকে, কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় লক্ষ্মীপুর যে লক্ষ্মীনগর দিলকুশ আসনের যে জেলা পরিষদ প্রার্থী সীমাদেব উনিও জয়লাভ করেছেন বলে আমার কাছে খবর রয়েছে। বর্তমান এখানে আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রুপ সদস্যের নির্বাচন হচ্ছে। আর নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন যে জনসাধারণরা স্বতঃস্ফূর্তভাবে নিজের মতদান সাব্যস্ত করে করার জন্য এখানে সারি পেতে বসে আছেন। এই কেন্দ্রটিতে প্রায় আটশো পঁচানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে।
চলি আছে, আমিও ভিজিট কৰি আছোঁ, পুলিচ আছে আমাৰ পুলিচ প্ৰশাসনো, আমি গোটেইখিনি ভিজিট কৰি আছোঁ যাতে সকলো ভোটিং সুকলমে সম্পন্ন হয়।
মহিলা পরিচালিত কেন্দ্র কেইটা আছে?
আমাৰ ঊনৈছটা আছে সম্পূৰ্ণ মহিলা পৰিচালিত কেন্দ্ৰ, তাতেও সুকলমে ভোট চলি আছে। তাতে আমি মানে মহিলাখিনিৰ অসুবিধা নোহোৱাকৈ স্পেচিয়েল এটেনশ্যন লৈছোঁ আৰু তাতেও সুকলমে গোটেইখিনি চলি আছে।